আবারও চলে এলাম আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এইদিকে দেখুন আমরা সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুর ঘুর করতে। একটু বেলা বেলায় যাচ্ছি, কারণ বৈকালবেলা করে ওখানটা যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাবে, তাই একটু বেলা বেলায় বেরিয়ে পড়লাম। এদিকে এই দেখুন দুজনে মিলে কেমন ছুটে ছুটে আসছে হাত ধরে ধরে। এদিকে দেখুন মোটর সাইকেলে চেপে পড়লো, মোটর সাইকেলে চেপে পড়েছে। এদিকে এই দেখুন এখানে আমরা পৌঁছে গেলাম এবং এখানে সিঁড়িগুলো না এমন আমার উঠতে কি কষ্ট হচ্ছিলো। তো এই দেখুন উঠে পড়েছি। এই দিকটা দেখুন কত সুন্দর লাগছে, আকাশটা কত সুন্দর দেখতে লাগছে। এদিকে দেখুন শুধু পানি আর পানি। এদিকে দেখুন দুটো কুকুরে এমন মারপিট লেগেছে, তো আমার কাছে চলে আসছিলাম, আমি তো ভয় মরে যাচ্ছিলাম। তো এদিকে দেখুন ওর আব্বুর সাথে হাত ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে এই যে। আর এদিকে দেখুন সন্ধ্যা হয়েই গেল, সূর্য অস্ত যায় যায় লাল হয়ে গেছে। তো এদিকে দেখুন ল্যাম্পপোস্টে আলোগুলো সব জ্বেলে দিয়েছে, কারণ অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না, ওই জন্য আলোগুলো সব জ্বেলে দিয়েছে দেখুন। আর ওই দূরে রাস্তা, ওই রাস্তাটা দিয়েই আমরা এসেছি। আর এখানে দেখুন এরা এখানে বসে আছে। আর এখানটায় ওইটা হচ্ছে চাট বিক্রি হচ্ছে, আর এটা হচ্ছে পানি বিক্রি হচ্ছে, এখানে সমস্ত ব্যবস্থা আছে। আর ওই যে দূরে ওখানে গিয়েছিলাম। তো এই দেখুন আমরা ঘুরে পড়লাম, রাস্তা দিয়ে চলে আসছি। তো এই দেখুন রাস্তাটা কত সুন্দর। আর এইটা দেখুন এখানকার বড় জেল, জেল বলছি থানা। তো এই দেখুন বলতে বলতে আমরা রাস্তা দিয়ে চলে এলাম। এখানটা কত সুন্দর পার্কেটার পাশে এখানটা এটা বানিয়েছে, খুব সুন্দর। এখানটায় পানি হয়, ফোয়ারার মতো হয়। এই দেখুন তার পাশে কত সুন্দর কত কি বিক্রি করছে। আর এই বাসটা দেখুন দোতলা বাস, আমদাবাদ যাওয়ার। এখানে দেখুন সোয়েটার বিক্রি হচ্ছে। আর এই যে বলতে বলতে চলে এলো চা খেতে। এখানে এলো ও চা এখানেই খাবে, অন্য কোথাও এখানে, কারণ এই চায়ের দোকানে চাটা নাকি খুব সুন্দর। এই দেখুন চা হচ্ছে, উনুনটা চাটা হয়ে গেছে, ওই দেখুন ঢালছে, ঢেলে রেখে দিয়ে চলে এলো। কত বড় হাঁড়িতে চা হয়েছে দেখছেন, এটা ঢালা হয়ে গেছে, আবার ওইটাই হচ্ছে। তো কত বড় খুন্তিটা দেখুন, এই খুন্তিটাই করে চা করে। তো তারপরেই আমরা আবার চলে এলাম একটু মলে। এখানে দেখুন অর্থাৎ আমাদের রাজকন্যায় দেখুন বসে আছে, চেয়ারটায় উঠতে যাচ্ছে, তাহলে ও পড়ে যাবে না। আর ওইদিকে ও তো ছুটে বেড়াচ্ছে। এই দেখুন একটু আমিও বসে আছি। এই দেখুন মগটা নিচ্ছে, ওই মগটা রাখছে তো ওই মগটা নিচ্ছে। এই দেখুন ও কেমন হাসছে রেখে দিচ্ছে বলতে। এরপর আমি একটু চলে গেলাম ওইদিকে, তো আমার পিছু পিছু দেখবেন দুজনেই চলে যাবে। এই দেখুন ছুটে ছুটে যাচ্ছে ওরা দুজনে। এই যে আমি ওখানে একটা হাতা খুন্তি দেখছিলাম কাঠের, তো তার আমাদের রাজকন্যা আবার যে কি দেখছে দেখবেন, ওর নিজের একটা ছোট্ট পাড়া কড়াই পছন্দ করেছে। এই যে এইটা রান্না করবে ও, নিজেই বার করেছে, নিজেই পছন্দ করেছে। এই দেখুন চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।